ফ্রি দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, আমার বিএনপির লিডার কুতুবপুর নাগেরহাটের, এই যে আমার দোকানের এই যে ওই ওই কাপড়ের ঠান্ডার কাপড়ের জম, ঠান্ডার জম এই যে আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে।
না, এটা অবশ্যই একটি মানব সেবা, কারণ এটা আপনার দ্বারাই সম্ভব, কেননা আপনি একজন এমপি মানুষ, আর এটা হচ্ছে মানব সেবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা চাই আপনি এই ধরনের মানব সেবা কাজের সাথে সম্পৃক্ত থাকেন।
ওই এলাকায় আজকে এই যে ওই যে শোনো, আজকে আজকে দাওয়াত দিছে বুঝছেন, ওই যে উঁচে পাড়ায়, কুতুবপুর উঁচে পাড়ায় উত্তম কাকাকে, আমাকে, পার্থকে, হ্যাঁ পার্থ, এই যে রানা আসছে, হ্যাঁ উনি প্রফেসর, উনি উনি প্রফেসর।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ, যান নাই যান নাই ভাগ্নে ভাগ্নে।
বিএনপির পক্ষ থেকে আজকে আমরা উঁচা পাড়ায় যাব, যা এই যে সাতটায় খেলা উদ্বোধন হবে।
কখন সেটা কখন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন যাইতে হবে, আমাকে যাইতে হবে, এই দোকান বন্ধ করিয়ে ক্লোজ করিয়ে আমি এখন চলে যাব।
কে এই দোকান দোকান কে
এই যে ভাইয়েরা আসছে, এই ভাইয়েরা আসছে, এই নাম্বারে যোগাযোগ করুন সব সময়, এই সব সময় যে কোনো বিষয়ে ভেস্টিজের প্রোডাক্ট আমি বিক্রি করি। ভেস্টিজ কোমরের ব্যথা, হার্টের সমস্যা, যাদের পাইলস আছে, টিউমার আছে, ক্যান্সার আছে, ননি খাইলে ভালো হয়ে যায়, এবং ভেস্টিজ ক্যালসিয়াম খাইলে ভালো হয়ে যায় কোমরের ব্যথা এবং হার্টের সমস্যা যারা আছে তারা আমার সাথে যোগাযোগ করুন। ইন্ডিয়ান ক্যালসিয়াম পাওয়া যায়। আশরাফুল ভাই, আপনি কিছু বলুন।
আঠারো লোক লাগে
হ্যাঁ, ভেস্টিজের
জ্যাকেটের
না, জ্যাকেটের নয়, জ্যাকেট হলো ঠান্ডার দম। হ্যাঁ, অত্র এলাকায়।
না।
কি আনছেন এলে?
হ্যাঁ, আপনার অনুভূতি কি বলেন?
আমার অনুমতি হচ্ছে আপনি যেন আরো ভালো ভালো জ্যাকেট নিয়ে আসতে পারেন।
হ্যাঁ
এই সমস্ত জিনিস চলবে না মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ভালো প্রোডাক্ট নিয়ে এই নাগেরহাটে উপস্থিত করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ সর্ব সকলের মনোবাসনা পূর্ণ করার জন্য আমি চেষ্টা করব আগামী দিনে। হ্যাঁ, এই যে ঠান্ডার মাল চলে গেছে, এই যে ভাইরা নেছে, কত সুন্দর সুন্দর।
দাদা কতটা কত
হ্যাঁ, ওটা এই যে দুইশো টাকা,
না কম সম করে নেন।
বিশ টাকা কম করে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
দেড়শো দেন, দেড়শো। ওয়ালাইকুম আসসালাম।